হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mehedi page. কেমন আছেন সবাই? যশোর জেলখানা রোডে হঠাৎ করেই চোখে পড়লো এই বাইকটা। এই বাইকটার ভিডিও যে ছাড়ে সে নাকি ভাইরাল হয়ে যায়। বাইকের মালিক এফডিসিতে নাকি শুটিং করে, অভিনয় করে। তো বাইকটা দেখেন আপনারা, বাইকে কি নাই এখানে। আমার মনে হয় কুড়ায় পাড়ায় যা আছে রাস্তাঘাটে বা গ্যারেজে, সেখান থেকে উঠায় উঠায় নিয়ে বাইকে অ্যাড করছে। এখানে মিটার, তারপরে ভাঙা লাইট, মানে কিছু মনে হয় বাদ নেই বাইকে, যে অবস্থা। মানে পুরো বাইকটা মডিফাই, মানে কিছু কিছু দেয়া, এগুলো আসলে নিজেও জানি না কি দিয়ে রাখছে পুরো বাইকে। তো বাইকের মালিকের সাথে দেখা হয়েছিল, মালিকের সাথে অনুমতি নিয়ে ভিডিওটা করেছি। মালিক বলছে যে বাইকের ভিডিও করলে নাকি ভাইরাল।